হ্যাঁ ভাইয়া, তুমি কোথায়? আমি বলতেছি যে তুমি কোথায়? হ্যাঁ, তোমার আমার একটু বিশেষ প্রয়োজন আছে, বুঝলা? আমি বলতেছি যে তোমার সাথে আমার বিশেষ প্রয়োজন আছে। কোথায় তুমি? তুমি ঠিকানাটা দাও, আমি যাচ্ছি। হ্যাঁ, কথা বলো না তুমি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সেটা তো ওই মাদারচোদকে আমার আমার পরিচয়টা দিও। হ্যাঁ হ্যাঁ, আমার পরিচয়টা ওরে দিও। পরিচয় শুনলে বুঝবে এখন। হ্যালো,
হ্যাঁ, মার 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 মার। হ্যাঁ, মার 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 মার, জোরে মার। হ্যাঁ, মার মার, এদিকে এসে, এদিকে এসে, এদিকে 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 এদিকে, মার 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 মার।
দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, চল্লিশ।
দাঁড়াও।
হ্যাঁ ভাইয়া,
অনেক তো ফানি ভিডিও বানাইস।
হ্যাঁ,
দর্শকরে দেখাবি আজকে।
হ্যাঁ
হ্যাঁ, আর আচ্ছা, তোর হাতে কয়টা ডিম?
দুইটা ডিম আছে আমার হাতে।
দুইটা ডিম।
হ্যাঁ।
আচ্ছা, ভাঙ্গি দেখা তো দেখি কেমন তোর সাহস।
এটা আমার কোনো ব্যাপারই না।
হ্যাঁ,
এই দেখেন দর্শকরা, আমি একদম মুরগির ডিম যেগুলো পঁচিশ টাকা করে নেয়, এইগুলো আমি ভাঙবো। দর্শকরা দেখেন, কোনো ডিমে কিছুই নেই, সম্পূর্ণ ডিম। দেখেন,
তাড়াতাড়ি ভাঙি দেখাও।
আমার এটা কোনো ব্যাপারই না।